ঈমান শব্দের আভিধানিক অর্থ হল বিশ্বাস করা, স্বীকার করা ও আস্থা স্থাপন করা। শরীয়তের পরিভাষায় ঈমান হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে দ্বীন হিসেবে অপরিহার্য যেসব বিষয় নিয়ে এসেছেন সেগুলোকে মনে প্রাণে গ্রহণ করা ও মেনে নেয়ার সাথে সাথে দৃঢ় বিশ্বাস ও প্রত্যয় ব্যক্ত করার নাম। ঈমান আনার কারণে ঈমানদার ব্যক্তি চিরকালের জাহান্নাম থেকে মুক্তি পাবে। পক্ষান্তরে ঈমান বর্জনকারী কাফের ও বেঈমান লোক অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে। ঈমান আল্লাহ প্রদত্ত এক অনন্য নিয়ামত। এই নিয়ামত প্রদানের মাধ্যমে আল্লাহ তাআলা মুসলিম জাতিকে ধন্য ও সম্মানিত করেছেন। মহান আল্লাহ বলেছেন, তারা মুসলমান হয়ে আপনাকে ধন্য করেছে মনে করে। বলুন, তোমরা মুসলমান হয়ে আমাকে ধন্য করেছ মনে করো না, বরং আল্লাহ ঈমানের সাথে পরিচালিত করে তোমাদের ধন্য করেছেন। সূরা হুজুরাত আয়াত 17। ঈমানের দৌলত প্রদান করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ওপর মহা অনুগ্রহ করেছেন, চিরকালীন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। কেননা বেঈমান কাফেররা অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে, তারা চিরকাল দোজকের শাস্তি ভোগ করবে। আল্লাহ তাআলা বলেন, যদি সারা পৃথিবী পরিমাণ স্বর্ণ তার পরিবর্তে দেওয়া হয়, তবুও যারা কাফের হয়েছে এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের তওবা কবুল করা হবে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। পক্ষান্তরে তাদের কোনো সাহায্যকারী নেই। সূরা আলে ইমরান আয়াত 91। ঈমান রক্ষার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, এজন্য এই দোয়াটি পড়া যেতে পারে। রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন্না দুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘন বা বক্র করো না এবং তোমার নিকট থেকে আমাদেরকে করুণা দান করো, নিশ্চয়ই তুমি মহাদাতা।